নমস্কার সকলকে, আমি আজকে আপনাদের দেখাবো Joyrambati থেকে কামারপুকুরে রেলের কাজ কতটা এগিয়েছে। এখন আমি যেই জায়গাটায় আছি এটা হচ্ছে হলদির মোড়। হলদির মোড়ে অর্থাৎ যেখানটা সেই পিয়ারলেসের ভবন আছে, এর আগেও আমি দেখিয়েছিলাম। এখানে কিন্তু সমস্ত ঢালাইয়ের যে সমস্ত রড বা পিলারগুলো তৈরি করার যে কাজ, সেটা কিন্তু এখানেই বাঁধা হয়। আর সমস্ত গাড়ি কিন্তু এখানে থাকে। এই দেখুন, Joyrambati থেকে যে পথটি, রেলের পথটি কামারপুকুরের দিকে যাচ্ছে, তার কাজ কিন্তু অনেকটা চলে এসেছে। দেখুন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে Joyrambati থেকে এই দিকে আসছে, এই রাস্তাটা কিন্তু আসছে এই দিক দিয়ে হয়ে সোজা এই দিক দিয়ে কিন্তু বেরিয়ে যাবে একদম Kamarpukur এইদিকে। আর এই যে হচ্ছে পিয়ারলেস, পিয়ারলেসের মাতৃভবন, মাতৃধাম। এই এতটা কাজ কিন্তু হয়েছে। এখানটা কিন্তু আমি হলদির মোড়ে আছি, দেখতে পাচ্ছেন দূরে কালভার্টগুলো তৈরি হচ্ছে এবং মাটি পড়ে পড়ে কিন্তু আসছে। এবার আমি আগে আপনাদের দেখাবো অমরপুরের কাছে কতটা কাজ হলো, ঠিক আছে? এখানটা গেল হলদির মোড়ের কাজ। আমরা এখন যাচ্ছি হলদির মোড় থেকে কামারপুকুরের দিকে। দেখি এই যে ডাম্পারগুলো বা মাটি ফেলার গাড়িগুলো গেছে, সেই লিকটা ধরে ধরে কিন্তু আমি যাচ্ছি, দেখি কতটা যেতে পারি। সামনেই আশা করি আমাদের আমোদর নদীর খালটা পাবো। এই খালটাতে, খালটাকে কিভাবে পেরোবে দেখা যাক, নইলে আবার ঘুরে আসতে হবে। গাড়ি যাওয়ার যে লিকটা তৈরি হয়েছে, রাস্তাটা তৈরি হয়েছে মাটি ফেলার জন্য, তা সেইটার উপর দিয়ে যাচ্ছি যাতে করে দেখা যায় রেলের কাজ কতটা হচ্ছে। আমরা যাচ্ছি কিন্তু এখন অমরপুরের দিকে। এইখানটা কিন্তু একদম মাটি পড়েনি, মাটি পড়ছে অমরপুরে।
এখন আমি পশ্চিম অমরপুরে আছি। দেখুন এখানে রেলের কাজ কতটা হয়েছে আমি দেখাচ্ছি। এখানে রেলের কাজটা চলছে, মাটির মাটি ফেলার কাজ চলছে। আর ওই দূরে কলেজ মোড়, Kamarpukur কলেজ দেখতে পাচ্ছেন, কলেজ মোড়। এই যে লাল বাড়িগুলো দেখতে পাচ্ছেন, কলেজ মোড়ের বা আমাদের যে কামারপুকুরের কলেজ, সে কলেজের বাউন্ডারি। আর এইদিকে রেলের কাজ এতটা হয়েছে। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে পশ্চিম অমরপুরে কিন্তু একটা গ্রামবাসীদের মধ্যে বিশাল একটা আন্দোলন চলছে। এই যে এখানে যে কালভার্টটি তৈরি হচ্ছে, এই কালভার্টটি কিন্তু এরকম ওই তিন তিন ইঞ্চ তিন ফুটের এরকম একটা মানে ঢালাই যে কংক্রিটের পাইপগুলো আছে, এই পাইপগুলো বসিয়ে হচ্ছিল। কিন্তু ওদের দাবি ছিল যে এখানে বড় বড় যেমন ওই যে কালভার্ট হচ্ছে, ঢালাই কালভার্ট, সেই কালভার্ট হলে সব দিকে ভালো হয়। সেই দাবি মতো কিন্তু দেখুন এখানে সেই পাইপগুলো কিন্তু তুলে নিয়েছে। আশা করি এখানটা কংক্রিটের ঢালাই কালভার্ট হবে, এদিকটাও হবে এবং এদিকটাও হবে। এইদিকেও বসাচ্ছিল, এই যে এখানটা আছে। তা সেই সমস্যা কিন্তু মিটে গেছে অনেকটা। এই যে এখানটাও দেখুন, এখানটাও বিছিয়ে দিয়েছিল, সেগুলো কিন্তু তুলে নিয়েছে। এই যে পশ্চিম অমরপুরের কাজ এখানটা। এরপর আমি এই দিক থেকে এই এই সোজা গেলে এইদিকে যদি যাই Kamarpukur কলেজ মোড়ে উঠে যাব। একবারে Kamarpukur কলেজ মোড় হয়ে আমি আপনাদের দেখাচ্ছি Kamarpukur স্টেশনটা দেখাবো, দেখুন সঙ্গে থাকুন। আমি এখন পশ্চিম অমরপুরে আছি, সঙ্গে থাকুন। আমরা কিন্তু আবার পশ্চিম অমরপুর থেকে Kamarpukur কলেজ মোড়ের দিকে যাচ্ছি, Kamarpukur স্টেশনের দিকে যাবো, ঠিক আছে? দেখুন ডান দিকে দেখতে পাচ্ছেন রেলের মাটি কিন্তু পড়ছে, পুরো এঁটেল মাটি। এখন আমি যেখানটা আছি এটা Kamarpukur কলেজ মোড়, ঠিক Kamarpukur কলেজটার পেছনের দিকে ভূতির খালটা যেটা গেছে তার কাছে। এখানে কিন্তু জোর কদমে কাজ চলছে, একেবারে বোরিং করে ঢালাইয়ের কাজের কিন্তু বিশাল তৎপরতার সঙ্গে কিন্তু রেলের কাজ কিন্তু চলছে। একদিকে মাটি পড়ছে, আবার বোরিং করে বড় বড় সেই ঢালাই যে পিলারগুলো সেগুলোও কিন্তু তৈরি হয়েছে। এদিকে Kamarpukur কলেজটা দেখুন, দেখাচ্ছি একটু। এই হচ্ছে Kamarpukur কলেজ, আর এই কলেজের পাশ দিয়েই কিন্তু রেল চলে যাচ্ছে, এই দিক দিয়ে হয়ে একদম Joyrambati চলে যাচ্ছে এইদিকে।
মাটি মাটির একদিকে মাটি পড়ছে, একদিকে ঢালাইয়ের কাজ চলছে, কাজ কিন্তু চলছে। এটাই আমি জানাতে চাইছিলাম আপনাদের। দেখুন, অত্যন্ত দ্রুততার সঙ্গেই কিন্তু কাজ এগিয়ে চলেছে। কামারপুকুর কলেজ মোড়ের ঠিক পেছনের দিকে রেলের কাজটা কিন্তু চলছে। এখানে বোরিংয়ের কাজ চলছে, বোরিং করে বড় বড় পিলারগুলো ঢালাইয়ের কাজ হচ্ছে। এইটি একটা রাস্তা, এইটি কিন্তু কামারপুকুর স্টেশন যাওয়ার নতুন রাস্তা হচ্ছে। এইটি অরিজিনাল কামারপুকুর স্টেশন যাওয়ার রাস্তা। বাহ, দারুণ করেছে।